আজ এই পোশাক পরে মনে অনেক কষ্ট নিয়ে, ব্যথা নিয়ে, যন্ত্রণা নিয়ে ভিডিও করতে বসেছি। গতকাল একটা খবর প্রকাশিত হয়েছিল সিভিকদের বোনাস বৃদ্ধি নিয়ে। সেই খবরটির নিচে এবং ফেসবুকে এই বোনাস বৃদ্ধির পোস্টের নিচে এক শ্রেণীর মানুষ অনেক কুরুচিকর মন্তব্য করেছেন। গতকাল আমার মিসেস আমাকে দেখায়, যেটা আমাদের প্রত্যেকের কাছে একটা অত্যন্ত অপমানজনক। লজ্জায় ও অপমানে মাথা উঁচু করে তাকাতে পারলাম না। আরজি করে যে ঘটনাটি ঘটেছে সেটা সত্যি নিন্দনীয় এবং অত্যন্ত দুঃখজনক। সেই বিষয়টি নিয়ে তদন্ত চলছে। সারা দেশ জুড়ে সব শ্রেণীর মানুষের মধ্যে একটা আলোড়ন পড়ে গেছে। আমরাও চাই সঠিক বিচার হোক, কিন্তু বিষয়টি হচ্ছে আমাদের বোনাস দেওয়ার সঙ্গে এক শ্রেণীর উচ্চ বুদ্ধিসম্পন্ন মানুষ আরজিকরের ঘটনাটি কেন জুড়ে দিলেন? একজনকে দেখে এইভাবে সবাইকে বিচার করবেন না। তাছাড়া এখনো পর্যন্ত আমরা কেউই বলতে পারি না ওই ছেলেটি দোষী কিনা, সেটা এখনো বিচারাধীন। আমাদেরও পরিবার আছে, মা, স্ত্রী, বোন ও মেয়ে আছে। আমাদের ঘরেও তিলোত্তমা আছে। যারা এরকম কুরুচিকর মন্তব্য করছেন তারা কি জানেন আমাদের কত কষ্ট করে সংসার চালাতে হয়? আপনারা কি জানেন আমরা যদি বোনাসটি পাই আমাদের ঘরে তিলোত্তমাটি পুজোর সময় একটা নতুন পোশাক পাবে, আমাদের ঘরে ছোট্ট শিশুটিও একটি উপহার পাবে। সারা বছর তো কষ্ট করে কাটে, পুজোর কটা দিন না হয় একটু আনন্দ করে কাটাবে। নাকি আপনার চিন্তা ভাবনায় এই সুযোগটা আমরা পেতে পারি না? হ্যাঁ, আপনারা বলতে পারেন আমরা অযোগ্য। এই দেখুন, দু হাজার ছয় মাধ্যমিক পাশ করেছি, দু হাজার আট উচ্চ মাধ্যমিক, দু হাজার এগারো গ্র্যাজুয়েট, দু হাজার তেরো এম এ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি। এই কাজের পাশাপাশি বর্তমানে আমি বিভিন্ন সামাজিক নৈতিক কাজের সঙ্গেও যুক্ত আছি। এর বাইরেও আরও অনেক কোয়ালিফিকেশান আছে, কিন্তু সেগুলো আপনাদের দেখানোর প্রয়োজন নেই। এমন অনেক ছেলে মেয়ে আছে যারা গতানুগতিক শিক্ষা ছাড়াও উন্নত। থাক সেসব কথা, এর পরেও বলবেন আমরা অযোগ্য, অশিক্ষিত।
আপনারা যারা এই ধরনের কুরুচিকর মন্তব্য করছেন তাদের কাছে হাত জড়ো করে অনুরোধ করব, দয়া করে এই ধরনের কুরুচিকর মন্তব্য করবেন না। মনে রাখবেন, আমাদের ঘরেও মা বোন আছে, স্ত্রী আছে, সন্তান আছে। বর্তমানে অথবা ভবিষ্যতে আপনাদের ঘরেও হয়তো আমাদের মতো কোনো এক ভাই অথবা বোন থাকতে পারে। সর্বোপরি বলবো, আমাদেরও শরীরে রক্ত আছে, আমাদেরও চোখে জল আসে, আমরা মানুষ। তাই দয়া করে খারাপ কথা বলবেন না। আমার যারা সিভিক বন্ধু আছেন তাদের অনুরোধ করব, এই ভিডিওটি শেয়ার করে সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছে দিন যাদের মনে আমাদের প্রতি কোনো সঠিক ধারণা নেই। নমস্কার, সকলে ভালো থাকবেন।